নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো মাটন। আর এখানে আমি 1 কেজি 100 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। সিম্পল একটা রান্না করব, আর এর সাথে কি কি দিয়ে করব সেটা দেখায়। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁপেও কেটে নিয়েছি, এখানে একটা পেঁপে নিয়েছি, 3টে আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আর এর মধ্যে গোটা গোটা রসুন দেবো, রসুনও নিয়ে নিয়েছি। তো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে রান্নাটা বসাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো একটু লাল করে, পেঁপেটা ভাজবো না। তো এই মাটনের ঝোল কখনো কখনো আমাদের বাড়িতে হয় আর খেতে খুবই ভালো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নেব। আর এই ঝোলটা আমাদের খেতে খুবই ভালো লাগে, ওই জন্য এই ঝোলটা বানাচ্ছি। যতক্ষণ না লাল ভাজা হবে ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। সিম্পল মাটনের ঝোল অনেক ভালো লাগে খেতে। এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ নুনও দিলাম, 1 চামচ বেশি দিচ্ছি, 2 চামচ লাগবে। তো একটু কষিয়ে নিয়েছি। তেলটা আমি কমই দিয়েছি, কারণ তেল এই মাটন থেকে, রেয়াজি মাটন থেকে তেল প্রচুর ওঠে। টমেটোগুলো দিয়ে দিলাম, আমি দুখানা টমেটো নিয়েছি, কারণ যেহেতু মাটনের পরিমাণটা অনেকটা, এখানে আমি দই ইউজ করছি না। মাটনগুলো দিয়ে দেবো, খুব ভালো করে কষাবো। কষতে কষতে একদম লাল হয়ে যাবে। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা তো দিয়েছি আমি, লাল ঝাল লঙ্কাও দিয়ে দিলাম একটু। খুবই ভালো হয় খেতে লঙ্কার গুঁড়ো একটু দিলে, কাঁচা লঙ্কার পেস্ট করে আর একটু লঙ্কার গুঁড়ো অল্প করে দিলে। তো 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আধা ঘন্টা ধরে কষাবো। আধা ঘন্টা ধরে কষালে মাটন একদম পুরোপুরি কষানো হয়ে যাবে।
এখন ঢাকা দিয়ে দেবো। মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে আর কষা হচ্ছে, আরও কষা হবে। যত কষানো হবে তত মাংসর টেস্ট হবে। মাংস তো কষানো হয়ে গেছে। এখন প্রেশার কুকারের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলাটা ফোড়ন দিলে ভালো লাগে খেতে। এবার মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো মাংসটা প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি 3টে সিটি মারবো। আর এখন একটু জল গরম করে দিচ্ছি। এই জলটা একটু বেশ ভালো করে গরম করে দিই, ঠান্ডা জল দিলে পরে মাংস শক্ত হয়ে যাবে। আলুটা ভাজা ছিল, আলুটাও দিয়ে দিলাম, আর রসুন, আর তো রসুনগুলোও দিয়ে দিলাম, পেঁপেটাও দিয়ে দেবো। ঢাকনাটা আটকিয়ে দেবো, দিয়ে বেশ 3টে সিটি মারবো, হয়ে যাবে। তো মাংসটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। এবার ঢেলে নেবো। তো দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো হয়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।